আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন কিংবা ভিতর থেকে সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু দয়াল বাবা, আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী মন্ত্র নিয়ে হাজির হয়েছি। প্রেমিকা বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি, খুবই পাওয়ারফুল মন্ত্র নিয়ে হাজির হয়েছি। একদম সেই নারীকে আপনি মুহূর্তের ভিতরে আপনার বশ করবেন, আপনার বশীকরণ করবেন। একদম প্রেমিকা বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি, খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এই মন্ত্রের মাধ্যমে যে নারীকে আপনি ভালোবাসেন কিংবা আপনি ভালোবাসছেন, সেই নারী আপনাকে ছাইরা চলে গেছে, আপনার কথা শুনে না, আপনার সাথে এখন একদম কথা বলে না, আপনার সাথে একদম সারাসারি হয়ে গেছে। যে নারীর নাইগে আপনি দিনের দিন মনে করেন নাই, রাতের রাত মনে করেন নাই, দিন রাত 24 ঘন্টা কথা বলছেন, সেই নারী এখন অন্য পুরুষের সাথে লিপ্ত হয়ে গেছে, আপনার সাথে এখন আর কথা বলে না, আপনাকে আগের মতন ভালোবাসে না। সেই যে নারী আপনাকে ছাড়া বাঁচবে না বলছে, এখন তোমার ছাড়া আমি আর বাঁচবো না, যে নারী বলছে সেই নারীকে আপনি এই মন্ত্রটির দ্বারাই আবারই ফিরাই নিয়ে আসতে পারবেন। যে নারীর সাথে আপনি পিছে পিছে পাক পারেন, যে নারীর জন্য দিনের দিন মনে করেন নাই, রাতের রাত মনে করেন নাই, শুধুমাত্র নিয়ম মেনে বুঝে কাজ করবেন। আপনাদের অত কথা বলবো না, কাজের নিয়মটি মন দিয়ে শুনবেন। আপনি দেখতে পাচ্ছেন উপরের জায়গায় আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি দেখাই দিছি, যেভাবে দেখাই দিছি সেমভাবে আমার মতন করে এই যেভাবে আমি দেখাইছি আমার মতন করে এই মন্ত্রটি যেভাবে দেখাইছি আমি সেভাবে এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি আমার মতন করে পাঠ করবেন। আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই মন্ত্রটি আপনি পাঠ করবেন, ইচ্ছা মতন পাঠ করবেন। পাঠ করার পর এই মন্ত্রটি পাঠ করার পর আপনি একদম মুখস্থ বানাইয়া লাবেন। মুখস্থ বানানোর পর আপনি এই মন্ত্রটি আমি যেভাবে জানাই দিব, যেভাবে বলে দিব সেভাবে আপনি কাজ করবেন। সেই নারী, সেই মহিলা আপনার সাথে শারীরিক সম্পর্ক বন্ধ করব, মিলামেশা করব, শারীরিক সম্পর্ক করব, আপনাকে আগের মতন ভালোবাসবো, দিনের রাত মনে করবো না, আপনাকে একদম মায়া করে আগের মতন ভালোবাসবো, দিনের দিন মনে করবো না, রাতের রাত মনে করবো না, তাও আপনার জন্য পাগল হয়ে থাকবে। শুধুমাত্র এই মন্ত্রটি আপনি শুধুমাত্র একটিবার পাঠ করে দেখেন, একদম মুখস্থ বানাইয়া আমি যেভাবে বললে যাবো, যেভাবে আপনাকে দেখাই যাবো সেভাবে আপনি কাজটি করবেন। এই মন্ত্রটি মনের মতন, একদম মনের মতন আপনি পাঠ করবেন। পাঠ করে শিখাইরা আপনি সাতটি দুর্বা গাছ নিয়ে, সাতটি দুর্বা গাছ এই মন্ত্রের উপরে পাঠ করবেন। এই মন্ত্ররূপে মন্ত্র দিয়ে এই দুর্বা গাছের উপরে পাঠ করবেন। 7টি দুর্বা গাছ নিয়ে আপনি এই মন্ত্রটি তার উপরে পাঠ করবেন। পাঠ করার পর আপনি যে কোনো আপনি কবরস্থানে যাইয়া এই মন্ত্র, এই দুর্বা গাছটি যে কোনো পুরনো কবরের ভিতরে কাছে যাইয়া আপনি একদম তার কবরের পাশে ফালিয়ে রাখবেন। ফালিয়ে রাখার সাথে সাথে সেই নারী, সেই মহিলা আপনার বশ হইব, আপনার বাধ্য হইব। একদম আমি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী। আপনারা কাজ না করতে পারলে অবশ্যই ফোন দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।